আসসালামু আলাইকুম। একজন শিক্ষক হিসাবে কিছু কথা মনে পড়ল, বিশেষ করে যে থানা অথবা জেলার শ্রেষ্ঠ শিক্ষক কিংবা দেশের শ্রেষ্ঠ শিক্ষক, সেটা প্রাইমারি, হাই স্কুল, কলেজ পর্যায়ে এরকম একটি রেওয়াজ আছে যে একজন শিক্ষক তিনি সেরা হবেন, শ্রেষ্ঠ হবেন। সেটা থানা পর্যায়ে দেখা যাচ্ছে অনেক সময় হয়, তারপরে জেলা পর্যায়ে হয়, বিভাগীয় পর্যায়ে হয়, কিংবা সারা দেশব্যাপী শ্রেষ্ঠ শিক্ষক এরকম হয়। এবং এই নির্বাচনের দায়িত্বগুলো স্থানীয় প্রশাসনের থাকে, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, এরাই মূলত এই দায়িত্বগুলো পালন করে থাকে। তো সেক্ষেত্রে আমি একটি জিনিস খুব গভীরভাবে পর্যালোচনা করেছি যে আসলে অধিকাংশ শিক্ষক যারা যে থানা অথবা জেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক হন, আসলে এরা কারা? কারণ শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার কতগুলি নর্মস আছে, কতগুলো উপাদান কিংবা কতগুলো প্রশ্নের উত্তর আসতে হবে পজিটিভ, যে হ্যাঁ এই কারণে তাকে শ্রেষ্ঠ শিক্ষক করা হলো। তো সেক্ষেত্রে প্রথমেই কথা হলো যে একজন শিক্ষককে একজন আদর্শবান শিক্ষক হতে হবে, নীতিবান শিক্ষক হতে হবে, তার ক্লাসের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে, প্রতিষ্ঠানের আইন শৃঙ্খলা মেনে চলতে হবে, ছাত্রছাত্রীদের প্রতি তার ভালোবাসা, স্নেহ, প্রেম, প্রীতি এগুলি থাকতে হবে এবং ছাত্রছাত্রীদের কাছেও তার জনপ্রিয়তা থাকতে হবে। সেই সাথে সাথে তার থাকা উচিত কিছু প্রকাশনা, বই লেখার অভিজ্ঞতা, তারপরে সামাজিক কিছু কর্মকাণ্ড, সাংস্কৃতিক কিছু কর্মকাণ্ড, এই সমস্ত মিলিয়েই একটি এরকম একটি শ্রেষ্ঠ হওয়ার যে একটা পথ পদ্ধতি, সেটা বিবেচ্য বিষয় হওয়া দরকার। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে সমস্ত শিক্ষক, সবাই নয়, তবে ম্যাক্সিমাম যারা উপজেলা প্রশাসনের সাথে খুব ভালো সম্পর্ক রাখেন, তারপরে টিউনদের সাথে যাদের ভালো সম্পর্ক, কিংবা জেলা পর্যায়ে যাদের ডিসি অফিসের সাথে ভালো সম্পর্ক আছে, সেই সমস্ত আর শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান তিনি যাকে একটু ভালো মনে করেন, সেটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে। তো সাধারণত এই পর্যায়ের লোকগুলো আমি দেখেছি তারা বেশিরভাগই যে প্রতিষ্ঠান প্রধানের যত রকমের কাজকর্ম আছে সেটা নৈতিক অনৈতিক সব বিষয়েই ওই সমস্ত শিক্ষকগণ তারা বিনা প্রতিবাদে সেগুলি তারা মেনে নেন এবং তখন এখান থেকে এই টিউনো অফিসে, উপজেলার অফিসে এবং মানে জেলা প্রশাসন অফিসে তারা একটা প্রস্তাবনা পাঠান। তো সেক্ষেত্রে দেখা যায় যে যেহেতু প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল যাদেরকে মনোনয়ন দিয়ে পাঠান, সাধারণত তারাই ওই থানা পর্যায়ের প্রধান মানে সেরা শিক্ষক কিংবা শ্রেষ্ঠ শিক্ষক অথবা জেলা পর্যায়ের শ্রেষ্ঠ শিক্ষক হয়ে থাকেন। তা আমার পর্যবেক্ষণ থেকে আমি দেখেছি যে আমি যখন যেই জেলায় চাকরি করেছি সেই জেলাতে আমাদের কলেজ পর্যায়ে সেই শিক্ষকই ওই জেলার শ্রেষ্ঠ শিক্ষক হয়েছেন, যিনি প্রিন্সিপালের যে কোনো কিছুতেই ইয়েস বলার অভ্যাস, অর্থাৎ তিনি যদি ভালো করেন সেটা তো ইয়েস বলবেনই, যদি মন্দ কাজ করেন সেখানেও তিনি ইয়েস করেন এবং তাদের একটা সিন্ডিকেট হয়, ওই সিন্ডিকেটে তিনি একজন অন্যতম প্রভাবশালী সদস্য থাকেন। এবং তাদের যে ডিসি অফিসে যখন কোনো মিটিং টিটিং হয় তখন অধ্যক্ষের যিনি প্রতিনিধি সাধারণত তাদেরকেই পাঠানো হয়, তারা সেখানে যান ওই জেলা প্রশাসনের সাথে, তারপরে ডিসির সাথে, এডিসির সাথে তাদের একটা খুব ভালো সম্পর্ক থাকে। এবং সেক্ষেত্রে দেখা যায় যে ডিসিদেরও নজর তখন তাদের প্রতি থাকে, অথবা এডিসির তার প্রতি একটা সফট কর্নার হয়, একটা হৃদ্যতা তৈরি হয়। তখন এই হৃদ্যতার কারণে তারা একসময় দেখা যায় যে শ্রেষ্ঠ শিক্ষক হয়েছেন, অথচ ওই শিক্ষা প্রতিষ্ঠানে তাদের থেকে অনেক বেশি নীতিবান, আদর্শবান, ভালো মানের শিক্ষক, লেখাপড়া ভালো জানা, তারপরে লেখালেখি করা, সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে এরকম বহু শিক্ষক আছেন যারা নিয়ে এই প্রতিযোগিতার ধারে কাছেও থাকতে পারেন না এবং তারা কখনোই শ্রেষ্ঠ শিক্ষক হতে পারেন। তো এই বিষয়টা আমি দীর্ঘ 34টি বছর খুব কাছ থেকে দেখেছি এবং যারা নিয়ে এই শ্রেষ্ঠ শিক্ষক তারা খুব প্রাউড বোধ করেন এবং পত্রপত্রিকাও ছবি যায়, তারপরে সেটা কাটিং করে রেখে দেন, একটা সনদও পান, সেগুলো সারা জীবনের সম্পদ তাদের। তারা ছেলে মেয়েদের দেখান, ছেলে মেয়েরা গর্ববোধ করেন যে আমার বাবা শ্রেষ্ঠ শিক্ষক ছিলেন থানা পর্যায়ের অথবা জেলা পর্যায়ের ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা যারা এই সমস্ত বিষয়গুলো দেখেছি, নির্বাচন প্রক্রিয়াটা আমরা যদি দেখেছি, সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে জেলা প্রশাসন পর্যন্ত যে শিক্ষকটি ওই শ্রেষ্ঠ পদক পান, পুরস্কার পান, স্বীকৃতি পান, তো সেক্ষেত্রে সিংহভাগ এই দেখা যাচ্ছে যে তারা শিক্ষক হিসাবে যে সমস্ত নর্মসগুলো থাকা দরকার, একজন ভালো শিক্ষক, উত্তম শিক্ষক হিসাবে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো থাকা দরকার সেগুলো তাদের মধ্যে থাকে না। থাকে শুধু তারা চোখ বুজে প্রশাসনের সব কিছুকে ইয়েস বলা, এবং তারা কখনই কোনো অন্যায়ের প্রতিবাদকারী হয় না এবং ওই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে যে সমস্ত লুটপাটের কিছু কাহিনী থাকে সেই লুটপাটের সাথেও তারা অনেকটা জড়িত থাকে। তো যাই হোক, আগামী দিনগুলোতে যাতে আসলে প্রকৃতপক্ষেই যারা সত্যিকার অর্থেই শিক্ষক, জ্ঞানী শিক্ষক, ভালো শিক্ষক, যাদের স্বভাব চরিত্র দায়িত্ববান শিক্ষক, লেখালেখির সাথে সম্পৃক্ত আছেন, যাদের বইপত্র প্রকাশ হয়েছে, এরকম লোকজন শ্রেষ্ঠ শিক্ষক হবেন, এটাই আমাদের প্রত্যাশা এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি সেরকম হওয়া উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।